হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে আমি হলো গিয়া চুল নাই হয়ে যাব, চুল ফালা দিব। বাবরি চুলটা রাখছিলাম, মানুষে খারাপ বলে, তার জন্য বাবরি চুলটা ফালা দিব কাইটা। তাই আমি আবার একটা নতুন ব্লগ করতেছি। একটা ব্লেড আনছি পাঁচ টাকা দামের, একটা এলো পাঁচ টাকা দামের কাছে শ্যাম্পু আনছি। এই দুইটা যে আজকে চুল ফালাবো, দেখি কাটতে চুল ফালাইতে পারি। আগে আমি একজনের কাছে যাই লই, দেখি কেটে আমার চুল ফালা দেয়, তারপরে আমি ব্লগটা শুরু করতেছি।
আবার হইলো এই যে ব্লেড আর এই যে
এই যে পাঁচটা দামের ব্লেড আর হলো শ্যাম্পু, দুইটা মিলে আমার গেছিল দশ টাকা।
শ্যাম্পু, একটা শ্যাম্পু আর একটা ব্লেড দিয়ে আমি আবার নাই যাবো।
আর বাবরি চুল রাখছি তার জন্য নানান মানুষ নানান কথা বলে।
তারপরে আমি নাই দেখাচ্ছি। আমি আসতেছি হবে না হবো কি করুম,
সুন্দর চুলটারে ফালা দিই। সবাই মাখতাছি, আগে ভিতরে যালো ব্যথা পাবো তার জন্য। আর হলো গিয়ে কত সুন্দর চুলটা বাবরি হয়ে গেছিল পুরোপুরি, অনেক সুন্দর চুল হয়ে গেছিল। শুধুমাত্র একজনের কারণে এটা করলাম।
এই লেজারটা দিয়ে ফালাবো, তার জন্য এই লেজার রেজারটাও দেখাচ্ছি।
করার পরে আমি দেখাচ্ছি।
ফাইনাল রূপ একটু পর দেখবেন আমার।
অবশেষে আমার চুল কাটা শেষ। চুল কাইটে আমি মেঘে মেঘাইছিল, মেঘে ভিজলাম। তারপরে আহিরে আমার জুতা লয়ে যাব না, থাকা পরে আইসা জুতা লয়ে যাবনি না, আইসা লই আমি একবারে পরে জুতো নিয়ে যাবনি। অবশেষে আমার চুল কাটা শেষ, তার জন্য আমি দেখাচ্ছি না, খারাপ দেখা যাবে তার জন্য। এই যে চুল দেখছেন, চুল কাটা অবশেষ শেষ। আবার আমি যাবো গা। আবার দেখাই ফেলাই আমি লোকানের কি জিনিস। চুল কাটা শেষ, চান্দি দেখেন অনেক খারাপ দেখা যাচ্ছে। দুই তিন দিন পর অবশেষে আমার চুল উঠে যাবে, পুরা সাদা হয়ে রয়েছে। আমি জিদ দিয়ে কাটলাম। ধুর, ক্যাপ পিনলে বেশি খারাপ দেখা যায়, কিন্তু ক্যাপটা পিনলো আমার বন্ধু দিছে।
তার জন্য আমার বন্ধু আমাকে গিফট করছে এই ক্যাপ আর দুইটা টুপি। একটা টুপি হলো একটা বাইরে দিছি, আর একটা টুপি আরেক বাইরে দিছি। দোনোটাই ফুয়াতো ভাই, দোনোটাই দিয়ে দিছি দুই টুপি, তিনটা দিছিল, এক দুইটা টুপি একটা হলো ক্যাপ। আজকের জন্য এতটুকু বলো, আল্লাহ হাফিজ, tata, bye bye, see you. আমার এভাবে সুন্দর লাগে নাকি ক্যাপ পিনলে সুন্দর লাগে কমেন্টে বলেই যাইবেন, তাহলে এক হলে ক্যাপ পিন্দুম, না হলে চুলু দামি রাখবো। টাটা, বাই বাই, সি ইউ. আজকের জন্য এতটুকু বললো, আল্লাহ হাফিজ।